কানাডাতে বসবাস করার স্বপ্ন পূরণের জন্যে অনেকেই বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে চেষ্টা করেন বিভিন্ন ওয়েতে। বিশেষ করে বড় একটা গ্রুপ আছেন যারা কোনোভাবে ভিজিট ভিসায় এসে এখানে থেকে যাবেন, এখানে অ্যাসাইলাম কেস বা অ্যাসাইলাম ক্লেম করবেন, আরও বিভিন্ন ধরনের প্ল্যান থাকে। অনেকে ওয়ার্কার হিসেবে আসতে চান। তো সবাই এখানে পার্মানেন্টলি থাকতে হলে অবশ্যই তাকে কোনো না কোনো পিআর প্রোগ্রামের মাধ্যমে কোয়ালিফাই হতে হবে, কোয়ালিফাই তাদের সেই যোগ্যতাগুলো থাকতে হবে। তো কানাডাতে আসার জন্যে পিআর প্রোগ্রামের যতগুলো সেগমেন্ট রয়েছে, সেগুলোতে যত ব্যারিয়ার রয়েছে, এর মধ্যে সবচেয়ে সহজ যেটি, যে প্রোগ্রামের অধীনে খুব সহজেই কানাডাতে পিআরে কনভার্ট হওয়া যায় শর্ত সাপেক্ষে, শর্ত সাপেক্ষে সেটা হচ্ছে ফ্যামিলি ক্লাস স্পন্সরশিপ। আপনারা দেখবেন যে বিভিন্ন অফার যখন আপনারা দেখবেন যে বড় বড় কোম্পানি মাঝে মাঝে আপনাদেরকে অফার দেয়, সেই অফারগুলোর নিচে ছোট্ট করে লেখা থাকে শর্ত প্রযোজ্য। তো সেই শর্তগুলো আসলে কি সেটাই ম্যাটার করে পরবর্তীতে, সেগুলো বিগ ম্যাটার হতে পারে। তো এখন আইএলটিএস দিতে পারতেছেন না, টাকা পয়সা খুব বেশি নেই, এরপরে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন হয়তো খুব একটা ভালো না, কিন্তু আপনার স্বপ্ন হচ্ছে কানাডাতে পিআর হোল্ডার হওয়া। তো সেই স্বপ্নটি আপনি লিগ্যাল ওয়েতে কীভাবে পূরণ করতে পারেন? এই স্বপ্নটি লিগ্যাল ওয়েতে পূরণ করতে পারে এই ফ্যামিলি ক্লাস স্পন্সরশিপ। আরও যদি ভেঙে বলি, কানাডার সিটিজেন অথবা পার্মানেন্ট রেসিডেন্ট এইরকম কোনো একটা ছেলে অথবা মেয়েকে আপনি যদি বিয়ে করতে পারেন, তার সাথে যদি আপনার ম্যারিটাল রিলেশনশিপ সেটার প্রুফ থাকে, সেই ওয়েতে আপনি খুব সহজেই কানাডার পিআর হোল্ডার হতে পারেন। তবে আপনারা জানেন যে একটা সময় সিলেট থেকে প্রচুর পরিমাণে ব্যক্তিরা বিয়ে করে, একজনের অনেক বিয়ে হতো, শুধুমাত্র এটা একটা বিজনেস হইতো বিয়ের মাধ্যমে লন্ডন পার করা। কানাডাতেও কিন্তু এই ধরনের বিষয়গুলো খুব ভালোভাবে খোঁজখবর নেয়। তো আপনাদেরকে আমি কোনো ওয়ে দেখাচ্ছি না যে আপনি এরকম ট্রাফিকিংয়ের কাজ করবেন বিয়ের নামে। প্রকৃতপক্ষে আপনি লিগ্যাল ওয়েতেই, এবং বিয়ে মানে জাস্ট বিজনেস হিসেবে না, প্রকৃতপক্ষে আপনি যদি বিয়ে করতে পারেন, বিয়ে শাদী করতে পারেন কোনো একজন পার্মানেন্ট রেসিডেন্ট অথবা সিটিজেনকে, তাহলে আপনাদের জন্য এই প্রোগ্রামের অধীনে প্রোগ্রাম, অন্যান্য প্রোগ্রামের এক্সপ্রেস এন্ট্রি, পিএনপি বা আদার্স যে সমস্ত প্রোগ্রামের আইএলটিএস দেয়া, তারপরে আপনার এডুকেশনের ব্যাকগ্রাউন্ড, অনেক হ্যাসেল থেকে মুক্তি পেতে পারেন। এটা একটা ওয়ে হিসেবে আপনাদের জন্যে গুড ওয়ে হতে পারে। এবং এই ক্ষেত্রে বছরে আশি হাজার প্লাস মাইনাস ব্যক্তিদেরকে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করে কানাডা গভর্নমেন্ট। অনেকে আমাদেরকে নক করে মাঝে মাঝে যে কানাডার সিটিজেনকে বিয়ে করেছেন, পিআর হতে পারবেন কিনা। তো তারাও এই আজকের আলোচনাগুলো থেকে উপকৃত হবেন অবশ্যই। তো আজকের আলোচনাটা অবশ্যই মজা করার জন্য না, আপনাদেরকে গেটওয়েটা দেখানোর জন্যে। এবং এই গেটওয়েতে আবার কিছু ধরাবাঁধা নিয়ম রয়েছে, সেগুলো আপনারা কীভাবে উতরিয়ে যাবেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো কানাডার থেকে এবং কানাডার বাইরে থেকে যা আজকের আলোচনা যারা শুনছেন, আশা করছি এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে এবং খেয়াল করে আপনারা এখান থেকে উপকৃত হবেন। তো এখানে ফ্যামিলি ক্লাস স্পন্সরশিপে মোট এক লক্ষ প্লাস ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করে কানাডা গভর্নমেন্ট। এর মধ্যে বিশ বিশ হাজার বা চব্বিশ হাজার থাকে বাবা মা বা গ্র্যান্ড প্যারেন্টদের জন্য, আর বাকি আশি হাজার এইট্টি হাজার এইট্টি থাউজেন্ড থাকে হচ্ছে স্পাউজাল স্পন্সরশিপ। অর্থাৎ এখানে ওয়াইফ যদি কানাডা সিটিজেন বা পিআর হোল্ডার হয় তাহলে তার হাজব্যান্ড এখানে পিআর হওয়ার জন্য আবেদন করতে পারবে তাকে বিয়ে করার সব ডকুমেন্ট দেখালে। অথবা হাজব্যান্ড যদি কানাডা সিটিজেন বা পিআর হয়, ওয়াইফ যদি পিআর না হন তাহলে তাকে পিআর করে পিআরে কনভার্ট করার জন্যে এই প্রোগ্রামের মাধ্যমে আবেদন করা যাবে। তো এই যে আবেদন করবেন আপনি, এই আবেদনের ক্ষেত্রে স্পন্সর যিনি হচ্ছেন কানাডা সিটিজেন বা পিআর, তিনি হতে পারেন হাজব্যান্ড, হতে পারেন ওয়াইফ, তার কিছু মৌলিক এলিজিবিলিটি থাকতে হবে, তার কিছু কোয়ালিফিকেশন থাকতে হবে, সেগুলো মেনে চলতে হবে। আবার আরও কিছু বিষয় রয়েছে, কমন কিছু মিস্টেক আছে যেগুলো হরহামেশা করে অনেকে, যেগুলোর কারণে এই ধরনের কেসগুলো রিফিউজ হয়। তো আজকে এই বিষয়গুলো, এই গোপন তথ্যগুলো আপনাদের সেই গোপন রহস্যগুলো ফাঁস করে দেব। Spousal sponsorship is a pathway to permanent residency and means of unity families. Like any other sponsorship process, this one can be exhausting and stressful in the lack of procedural clarity. তো যেমনটি বলছিলাম যে একটা সময় আপনারা জানতেন যে বিয়ে শাদীর মাধ্যমে এটা একটা বিজনেসে পরিণত হয়ে গিয়েছিল, বিশেষ করে সিলেট থেকে লন্ডনে অনেক ব্যক্তিরা এভাবে মুভ করেছেন। তো কানাডা ইমিগ্রেশন জানে যে এগুলোর অপব্যবহার হয়, সে অপব্যবহার যাতে না হয়, প্রকৃতপক্ষে আপনি যে এ ধরনের একটা রিয়াল প্রোগ্রামে আসতেছেন সেটার জন্য অনেকগুলো স্ট্রেসফুল কেস বা স্টেজ আপনাকে পার করতে হতে পারে। আপনি যদি কেয়ারফুলি এগুলো করেন তাহলে হয়তো সেই প্রবলেমগুলোতে আপনারা পড়বেন না। The eligibility to sponsor has to be tested and approved before the applicant's background check is performed. Therefore, there are several important points you need to know in this process. তো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কি কি বিষয় আপনাকে ভাবতে হবে সেগুলো খেয়াল করতে হবে। প্রথমে যে বিষয়টি আপনার, সেটা হচ্ছে যে আপনাকে কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার হতে হবে, দেন আপনি আপনার স্পাউসকে স্পন্সর করতে পারবেন। তো আপনি যদি পিআর বা সিটিজেন হন তাহলে আপনি এখানে স্পন্সর হওয়ার জন্যে প্রাইমারিলি কোয়ালিফাইড। যদি আপনি সেটা না হন, আপনি হয়তো সাময়িকভাবে কানাডাতে আছেন, তো আপনি এখানে অন্য কোনো প্রোগ্রামের মাধ্যমে আপনার স্পাউসকে আনতে পারেন। সে অন্য প্রোগ্রামের বিষয়ে যেহেতু আমরা কথা বলছি না। Secondly, are you above the age eighteen? আপনার বয়সের একটা বার থাকতে হবে। আপনি দেখা গেল কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার, কিন্তু আপনার বয়স এখন আন্ডার এইটিন, তাহলে আপনি এখানে তাকে স্পন্সর করার যোগ্যতা রাখবেন না। আপনাকে অবশ্যই এক্ষেত্রে কমপক্ষে আঠারো বছর পার করতে হবে।
এরপরে একটি বিষয় আসতে পারে স্পন্সরের জন্যে, do you live exclusively in Canada and are you present in Canada during the sponsorship is filed? Regarding this question, you are a Canadian citizen, you may still sponsor while you are out of Canada. তো এখানে যে বিষয়গুলো আসবে, but your intention has to be settle in Canada. আপনি কানাডাতে বসবাস করেন কিনা, আপনি তো অলরেডি সিটিজেন বা পিআর স্পন্সর করতে যাচ্ছেন, স্পন্সর হতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি যদি কানাডাতে নাও থাকেন আপাতত, আপনাকে প্রমাণ করতে হবে যে প্রকৃতপক্ষে আপনি আপনার ফ্যামিলি সহ যাকে স্পন্সর করতেছে তাকে সহ আপনি পার্মানেন্টলি কানাডাতে বসবাস করবেন। এই বিষয়গুলো আপনাকে প্রমাণ দিতে হবে। If you are a P R, you have to be physically present in Canada while filing. তবে সিটিজেনের জন্য বাইরে থাকলেও সমস্যা নেই, কিন্তু পিআর হোল্ডার হিসেবে আপনি যদি স্পাউজাল স্পন্সরশিপের জন্য আবেদন করেন তাহলে অবশ্যই আপনাকে কানাডা থেকে আবেদন করতে হবে। Are you in receipt of any social assistance? Uh, this will be certain pitfall as a sponsor because the sponsor is expected to support their sponsored spouse. এখানে একটা বিষয়, কানাডার অনেক সিটিজেন বা পিআর হোল্ডার তাদের সবার ইনকামের অবস্থা যে অনেক ভালো তা কিন্তু না। এখন আপনি যদি লো ইনকাম আর্নার গ্রুপে পড়ে যান, দেখা আপনার ইনকাম খুবই কম যে আপনি গভর্নমেন্ট থেকে বিভিন্ন বেনিফিট নিচ্ছেন, হুম বিশেষ বিভিন্ন সোশ্যাল অ্যাসিস্ট্যান্স নিচ্ছেন, তো সেগুলো রেকর্ড তো গভর্নমেন্টের কাছে আছে। এই অবস্থায় আপনি যদি কোনো কাউ স্পাউসকে স্পন্সর করতে চান তাহলে আপনি তো ক্যাপাবল অলরেডি ক্যাপাবল না, অলরেডি আপনি নিজেই অ্যাসিস্ট্যান্স নিচ্ছেন, তাহলে আপনার ফ্যামিলিকে আনলে আপনি কিভাবে তাকে নিয়ে বসবাস করবেন? তো আপনারা যারা এরকম কাউকে বিয়ে শাদীর মানে ওয়েটা পেয়ে এখানে যদি আপনারা কেউ আগাইতে যান, এই বিষয়টা খেয়াল করবেন যে যিনি স্পন্সর করতেছেন তার আসলে ফিনান্সিয়াল ক্যাপাসিটি কী, সেটি প্রুভের জন্য অবশ্যই তার ট্যাক্স ফাইলটা দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ তার কী অবস্থা। In case of disability support there are consideration and you may still have forward the caution. This is an area to be assessed on a case by case basis by the deciding officer. তবে বিভিন্ন কারণে যদি কেউ ডিসএবিলিটি বেনিফিট নেয় সেটা বিশেষ বিবেচনা নেওয়া হবে। এখানে পরের যে বিষয়টি সেটা হচ্ছে যিনি কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার তিনি ক্রিমিনালি কোনো চার্জের মধ্যে পড়ছেন কিনা। Your criminal record including imprisonment, assault, causing bodily harm can be definite hindrance in sponsoring your spouse. তো এই ধরনের কোনো কেস যদি থাকে, আপনি সিটিজেন হন বা পিআর হন, আপনার নামে যদি কোনো বিশেষ পানিশমেন্ট থাকে, এই ধরনের বিষয়গুলো তখন হ্যাম্পার করবে। Hence you may seek an ex expert advice. তো এই বিষয়গুলোতে আপনারা অবশ্যই ভালো কোনো কনসালটেন্টের পরামর্শ নেবেন। Has your previously sponsored spouse family member taken social assistance during the validity period of undertaking? তো এই ধরনের ঘটনা যদি আপনি আগেও ঘটাই থাকেন, সেটার কোনো রেকর্ড আছে কিনা এবং সেক্ষেত্রে আপনার আগের কোনো স্পাউস থাকলে তারা কোনো সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট নিচ্ছে কিনা, এই ধরনের বিষয়গুলো এখানে বিশেষ বিবেচনায় দেখানো হবে, খুঁজে দেখা হবে।
This is a definite red flag in your sponsorship case. Again, an expert advice is helpful in this matter. Uh, are you in default order from court to support your former spouse or children? Have you uh, missed payments? তো আগের কারো যদি ম্যারেজ ট্যারেজ থেকে থাকে তাহলে তাদের বিষয় মূলত এগুলো প্রযোজ্য, আমরা এটা বিস্তারিত পড়তেছি না। এবার আসুন, আপনারা সব কিছু ঠিকঠাক আছে স্পন্সরের দিক থেকে, এবার আপনারা এই স্পাউজাল স্পন্সরশিপে আবেদন করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও অনেকের অ্যাপ্লিকেশন রিফিউজ হতে পারে অনেকগুলো কারণে। সেই কারণগুলো আমরা এবার তুলে ধরবো, কী কী কারণে হতে পারে। Inadmissibility. Applicants who are found to be inadmissible due to criminal or medical reason can be can have their sponsorship application refused. এতক্ষণ এই আমরা এতক্ষণ ধরে যে আলোচনাগুলো করলাম সেটা হলো যিনি পিআর বা সিটিজেন তার সাইডের। এবার আমরা আলোচনা করবো যাকে নিয়ে আসা হচ্ছে তার বিষয়গুলো। ধরুন যে একজন ব্যক্তি বাংলাদেশে আছে, তাকে কানাডাতে আনা হবে, তো সেই ব্যক্তির বাংলাদেশে কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা বা মেডিকেলি তিনি আনফিট কিনা, এই ধরনের কোনো বিষয় যদি থাকে তাহলে তাকে ইনঅ্যাডমিসেবল করা হবে, তার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হবে। দুই নম্বর হচ্ছে ল্যাক অফ জেনুইন রিলেশনশিপ। বাংলাদেশে অনেক ভাই বোনরা আমাদেরকে নক দেন যে তারা এরকম স্পন্সরশিপ অ্যাপ্লিকেশন করেছেন এবং এখানে মাদানী এভিনিউতে এখানে আপনার ইন্টারভিউ হয়, অনেকের ইন্টারভিউ হওয়ার পরে অনেকে অনেক বছর অনেক সময় ধরে ওয়েটিংয়ে রয়েছেন। তো এটার কি কারণ? তারা অ্যাকচুয়ালি যাচাই বাছাই করে যে আপনি যে স্পাউজাল স্পন্সরশিপের জন্য আবেদন করতেছেন সেক্ষেত্রে আপনার রিলেশনশিপটা যে জেনুইন, এটা প্রুভের জন্য গভর্নমেন্ট সময় নিয়ে এটা স্ক্রুটিনি করতেছে। তো অবশ্যই আপনারা আপনাদের যে বিবাহের আগে, বিবাহর পরে, বিবাহের সময় বিভিন্ন যে ছবি, তারপর রেজিস্ট্রেশন, বিভিন্ন অকেশন, ঘোরাফেরা, হানিমুন, তারপরে হচ্ছে আপনারা যে বিভিন্ন অকেশনে যোগ দিয়েছেন একসাথে, এই ছবিগুলো যদি এখানে প্রমাণ হিসেবে দিতে পারেন তাহলে এটা মনে হবে যে হ্যাঁ এখানে রিলেশনশিপটা জেনুইন। অবশ্যই এআই দিয়ে এসব করতে যাবেন না, এই কারণ তারা এআই দিয়ে আপনি যদি করেন এগুলো করতে গিয়ে আপনি ধরা খাইলে পরবর্তীতে সবার অবস্থা খারাপ, যিনি পিআর হোল্ডার তারও অবস্থা খারাপ হয়ে যেতে পারে, আর যিনি আবেদন করতেছেন তাকে তো ব্যান করে দিবে। তো এই বিষয়গুলো কেয়ারফুলি করবেন। আমরা অলওয়েজ আপনাদেরকে জেনুইন রিলেশনশিপের বিষয়ে বলতেছি। The application may be denied if the immigration officer feels that the correct connection between the sponsor and the sponsored spouse is not real, was entered into for immigration purpose. অর্থাৎ শুধুমাত্র এই পিআর এর ফ্যাসিলিটিস নেওয়ার কারণেই এই বিয়ে শাদীটা দেখাচ্ছেন, এ ধরনের বিষয় প্রুভ হলে তাহলে এটা রিফিউজ হবে। Ironically, many spousal sponsorship application get rejected because their application fails to establish a genuine relationship. Even আপনি কানাডাতে আসার পর এই ধরনের বিষয় ধরা পড়লে পরবর্তীতে সমস্যা হবে, এই জন্য খেয়াল করবেন। As a result, they have to Then appeal the refusal, which can take some time to get through. Long appeal duration have also taken toll uh, onto the breakdown of relationship for many families. Even কারো যদি রিলেশনশিপও ব্রেক হয়ে যায়, দেখা গেলো যে এই অ্যাপ্লিকেশন করা হয়েছে, মাঝপথে দেখা গেলো আপনাদের রিলেশন ব্রেকআপ হয়ে গেল, তখন আগে যিনি এখানে স্পাউস হিসেবে আবেদন করেছেন তিনি হয়তো চাচ্ছেন যে কানাডাতে এরপরও আসতে, তো এই বিষয়গুলো এখানে ভালো করে যাচাই বাছাই করা হবে। তিন নম্বর যে ইস্যুগুলো খুব ভালো করে যাচাই বাছাই করা হবে সেটা হলো misrepresentation. The application may be declined if the sponsor or sponsored spouse give incorrect information or misrepresent oneself throughout the application procedure. তো এখানে আরও কিছু বিষয় রয়েছে, lying or sending false information or documents to Immigration, Refugee and Citizenship Canada. Furthermore, some applicants unwillingly may provide incorrect date or just an est- uh, estimated date. I R C C finds out it is if it is incorrect, then the applicant falls under misrepresentation. তো এই ধরনের কোনো কেসে যদি আপনারা পড়ে যান আনইনটেনশনালি, তাহলে অবশ্যই সেটা লয়ারের মাধ্যমে একটা ব্যাখ্যা প্রদান করবেন উপযুক্ত প্রমাণাদি সহ। Insufficient uh, supporting documents. Failure to provide sufficient or suitable supporting documents such as marriage certificate, picture, shared financial record uh, might result in a denial. Additionally, even a slight doubt um, for, uh, uh, for uh, forget document due to inconsistencies can result refusal of sponsorship. তো এখানে আরেকটা কাজ আপনারা করতে পারেন, বিয়ে শাদী এই ধরনের যদি হয়ে থাকে, এই ক্ষেত্রে আপনার দু উভয়ে ডুয়েল ব্যাংক অ্যাকাউন্ট করবেন, এটা খুবই কাজে দেয়। আপনারা ডুয়েল ব্যাংক অ্যাকাউন্ট করলে তাহলে সেখানে টাকা পয়সা যেটাই থাক, এক বছর যদি ধরে এক বছর ধরে যদি এটা থাকে তাহলে এটা আরও বেশি শক্তপোক্ত হিসেবে আসে। আর আগেও তো বললাম যে আপনাদের যে বিয়ে শাদী হয়েছে, রিলেশনশিপ, আগে পরে কোনো যোগাযোগ, চ্যাটিং, হোয়াটসঅ্যাপ চ্যাটিং সব কিছু রেকর্ড হিসেবে এখানে দিবেন। তবে এমন কোনো ওয়ার্ড এখানে দিবেন না যেটা আপনার প্রাইভেসির ক্ষেত্রে বা মানে সেন্সুয়াল কোনো বিষয় থাকে, সেক্সুয়াল কোনো বিষয় থাকে, এই ধরনের ওয়ার্ডিং ইউজ করবেন না, কারণ আপনি স্ক্রিনশট বা এই ধরনের বিষয় শেয়ার করবেন তাহলে আপনি নিজেই একটা একটা ইম্বারাসিং সিচুয়েশনে পড়বেন। আনস্যাটিসফ্যাক্টরি ফিনান্সিয়াল সাপোর্ট, তো এখানে যেহেতু যিনি স্পন্সর করতেছেন তাকে অবশ্যই যাকে আনা হচ্ছে তার দায়িত্ব তিনি নিচ্ছেন, সেক্ষেত্রে তাকে এখানে তার ট্যাক্স ফাইলের মাধ্যমে প্রমাণ করতে হবে যে প্রকৃতপক্ষে তার আর্নিং লেভেলটা সেই লেভেলের, যাতে করে তিনি স্পন্সর করার পরেও তার ভরণ পোষণের সব দায়িত্ব নিজে পালন করতে পারবেন। এই ধরনের ক্যাপাসিটি প্রুভ করার জন্যে তাকে উপযুক্ত তথ্য দিয়ে দিতে হবে। Providing inconsistent answer in interview, তো ইন্টারভিউ হবে যেহেতু আপনারা যে দেশে থাকুন না কেন, বাংলাদেশে যদি থাকেন তাহলে কানাডা কানাডার যে বাংলাদেশি অ্যাম্বাসি তারা কিন্তু ভিসার কোনো কাজ করে না, কিন্তু ইন্টারভিউ হলে আপনার কানাডার অ্যাম্বাসিতে আপনাদেরকে একটা ডেট দিবে, সেখানে গিয়ে আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ আপনি যদি অ্যান্সারগুলো টু the পয়েন্টে সঠিকভাবে দিতে পারেন তাহলে হয়তো কেসটা খুব দ্রুতই ফিনিশ হবে। আপনার অ্যান্সারগুলো স্যাটিসফ্যাক্টরি না হলে বিষয়গুলো পেন্ডিংয়ে পড়ে যাবে। এরপরে not declaring all the dependents, It is important to declare all the dependent on the application. Furthermore, always declare your non-accompanying family member on family information form accurately. তো আত্মীয় স্বজন, ভাই বোন, এই নামগুলো কিন্তু খুব সুন্দরভাবে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। এখানে যদি কোনো ডিসক্রিপেন্সি বা উল্টাপাল্টা তথ্য দেন তাহলে এগুলো ধরা পড়লে এটার জন্যও আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হতে পারে। Proof of residency. The sponsor must be a Canadian citizen or permanent resident of Canada. Furthermore, they should be residing in Canada to submit the sponsorship application. এরপর হচ্ছে প্রিভিয়াস স্পন্সরশিপ ডিফল্টস। আগে যদি কেউ কোনো ধরনের ঘটনা বা আগে এই ধরনের অ্যাপ্লাই করে থাকে তাহলে সেটার ব্যাকগ্রাউন্ডগুলো চেক করা হবে। সেখানে যদি দেখা গেল যে একটু পড়ি এটা, if a sponsor has previously filed to fulfill a sponsorship commitment, they may be judged ineligible to sponsor again. আগে কেউ যদি এই ধরনের স্পন্সর অ্যাপ্লাই করে থাকে তাহলে পরবর্তীতে অ্যাপ্লাই করলে সেগুলো রিফিউজার পসিবিলিটি অনেক বেশি। Furthermore, the spouse is not be able to sponsor their partner if previous sponsorship undertaking has not yet ended. Incomplete application. Application ফর্মগুলোতে অনেক কেয়ারফুলি আপনার কাজ করতে হয়। এখানে ইয়েসের জায়গায় নো, নোর জায়গায় ইয়েস যদি পড়ে, শুধু একটা ঘরে যদি পড়ে কোনো কারণে, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হতে পারে। Always remember that an application can be can also be refused if the application form is incomplete or uh, if the required fees are not paid or if sufficient information is not provided. আজকের আলোচনা আমরা শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স আমরা দেখালাম যে খুব সহজেই শর্ত সাপেক্ষে খুব সহজেই কানাডাতে পিআর হোল্ডার হওয়ার যে ওয়ে এবং সেই পিআর অ্যাপ্লিকেশনে কী কী বাধা থাকতে পারে, সেই বাধাগুলো আপনাদেরকে আমরা ক্লিয়ারলি একদম চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেওয়ার মতো করে আজকের প্রেজেন্টেশনটা আমরা দেওয়ার চেষ্টা করেছি। এই সমস্ত বাধা বিপত্তি, ভুল ভ্রান্তি থেকে নিজেদেরকে ঊর্ধ্বে রেখে আপনি যদি সুন্দর করে অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন তাহলে প্রত্যেক বছর যে আশি হাজার অ্যাপ্লিকেশন এখানে অ্যাকসেপ্ট করা হচ্ছে, ভিসা ইস্যু করা হচ্ছে, সেই ভিসাগুলোর মধ্যে আপনাদের ভিসাটাও থাকবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আশা করছি আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে নক দিবেন, জানাবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।